আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে Australia, New Zealand নিয়ে কাজ করতে থাকি এবং সেখানে হচ্ছে যে বিভিন্ন প্রতিকূলতার ভিতরেও আমরা হচ্ছে যে ফাইল প্রসেস করতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে স্বস্তির কথা। এবং পাশাপাশি যেটি হচ্ছে যে বিভিন্ন ক্রাইটেরিয়া থাকে, বিভিন্ন ধরনের ক্যাটাগরি যেহেতু থাকে, আপনারা যারা অস্ট্রেলিয়ার ভিসা সংক্রান্ত তথ্য রাখেন তারা জানেন বিভিন্ন সাব ক্লাসে এই ভিসাগুলি হয়ে থাকে। আমরা শুধুমাত্র এই কথাটাই বলে থাকি যে আপনাকে সেফলি সেখানে এন্ট্রি করিয়ে কাজের যে ব্যবস্থা সেটি আমরা করে দিব। এবং পাশাপাশি হচ্ছে যে যেহেতু ভিসার ক্যাটাগরিগুলি চেঞ্জ হয় এবং বিভিন্ন প্রসেস অবলম্বন করা হয়, সুতরাং এগুলা বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।